Good morning everyone. এক মগ চা, সেই সাথে আমার সকাল শুরু। কিচেনের কাজ এখনো চলছে, যখন রেডি হয়ে যাবে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে। বিশাল বড় একটা টেবিল, আর এটাতেই কাজ চলছে। আমার ড্রয়িং রুমের কাজ চলছে, কিচেনের কাজ চলছে, আমার বেডরুমের ইন্টেরিয়র সব কাজ এই টেবিলের উপরেই কেটে কেটে করা হচ্ছে। জবার নতুন পাতা এসেছে। আমার গাছের পেয়ারা, দুইটা পেয়ারা, তার মধ্যে একটা কিন্তু একটু লালচে হচ্ছে, তার মানে পাকছে। তুলসীগুলো বেশ সতেজ লাগছে। আর এই তো পুঁই শাক। এখানে আছে দারচিনি আর তেজপাতা। এই হলো আমার প্রিয় কৃষ্ণচূড়া। আকাশে মেঘ করেছে, যে কোনো সময় নামবে বৃষ্টি। এক গুচ্ছ মানি প্ল্যান্ট সুদূর ফ্রান্স থেকে এসেছে। রোজমেরির একটা ছোট্ট ডাল আর অনেকগুলো রোজমেরির বীজ, সবগুলো ছড়িয়ে দিয়েছি। আশা করি খুব শীঘ্রই দেখতে পাবো অনেকগুলো রোজমেরি গাছ। বেডরুমে চলছে ড্রেসিং টেবিলের কাজ, এখনো শেষ হয়নি। আর এই যে একটু করে আমি ড্রয়িং রুমেরও এখনো অনেক কাজ বাকি। এই যে টিভি সেলফটা, এটারও একটু করে কাজ বাকি আছে। আর আমার পুরো বাসা জুড়ে এরকম সুন্দর সুন্দর মানি প্ল্যান্ট আছে। মানি প্ল্যান্ট আমার অনেক পছন্দের একটা গাছ। আর এখন পর্যন্ত যতগুলো মানি প্ল্যান্ট আমি লাগিয়েছি সবগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে হয়েছে। কর্নারে আপাতত রেখেছি দুটো স্নেক প্ল্যান্ট, খুব সুন্দর, সামনাসামনি দেখতে অনেক বেশি ভালো লাগছে। টপটা চেঞ্জ করে দিব, যখন সবকিছু ফাইনাল হবে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে। শুরুটা করেছিলাম চায়ের সাথে, শেষও করছি। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।